Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, দক্ষিণ কোরিয়ার গিং ওজুতে অ্যাপেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক উচ্চ স্তরের বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে উত্তেজনা কমানোর লক্ষ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করে। সবচেয়ে উল্লেখযোগ্য ফলাফলগুলির মধ্যে একটি ছিল ট্রাম্পের চীনা আমদানির ওপর শুল্ক কমানোর সিদ্ধান্ত। মার্কিন যুক্তরাষ্ট্র অবিলম্বে চীনা ফেন্টানাইলের ওপর শুল্ক কুড়ি শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রে ওষুধ প্রবাহ রোধে স্থির প্রতিশ্রুতির কথা উল্লেখ করে এটা করা হয়েছে এবং একটি বিস্তৃত পদক্ষেপে চীনা পণ্যের ওপর সামগ্রিক শুল্ক সাতান্ন শতাংশ থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করা হবে, যা ফেন্টানাইল সমস্যা সমাধানে চীনের প্রচেষ্টার ওপর নির্ভরশীল। অপরদিকে একটা উল্লেখযোগ্য অগ্রগতিতে দুই দেশের নেতা ইলেকট্রনিক্স, প্রতিরক্ষা ব্যবস্থা এবং সবুজ প্রযুক্তিতে বিরল মৃত্তিকা খনিজ গুরুত্বপূর্ণ উপাদানগুলির ওপর সহযোগিতা বৃদ্ধিতে সম্মত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র কিছু চীনা বিরল মৃত্তিকা রপ্তানির ওপর বিধিনিষেধ শিথিল করে দেবে, যখন চীন স্থিতিশীল সরবরাহ শৃঙ্খল এবং স্বচ্ছ মূল্যের নির্ধারণ ব্যবস্থা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ট্রাম্প এপ্রিল মাসে চীন সফরের পরিকল্পনার কথা ঘোষণা করেছেন এবং শি জিনপিং বছরের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি প্রতিদ্বন্দ্বিতামূলক সফর করবেন বলে আশা করা হচ্ছে, সম্ভবত ফ্লোরিডা বা ওয়াশিংটন ডিসিতে। নেতারা তাইওয়ান নিয়ে আলোচনা এড়িয়ে গেলেও তারা ইউক্রেনের সংঘাত নিয়ে গভীরভাবে আলোচনা করেছেন। ট্রাম্প একটা সমাধান খুঁজে বের করার জন্য একটা যৌথ প্রতিশ্রুতির ওপর জোর দিয়ে বলেছেন, ইউক্রেন খুব জোরালোভাবে উঠে এসেছে, আমরা উভয়ই একসাথে কাজ করব যাতে আমরা কিছু পেতে পারি কিনা দেখা যাক। সেপ্টেম্বরে এক উত্তেজনাপূর্ণ ফোনালাপের পর সপ্তাহব্যাপী তীব্র বাক বিতণ্ডার পর এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে উভয় পক্ষই একে অপরকে শত্রুতা বৃদ্ধির জন্য অভিযুক্ত করেছে। তবে বৃহস্পতিবারের সংলাপে পরিস্থিতির পরিবর্তন হয়েছে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প এই বৈঠকে দশের মধ্যে বারো রেটিং দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।